আসসালামু আলাইকুম, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমি R Mondal 99। আশা করি সবাই ভালো থাকবে। নতুন বছরের শুভেচ্ছা রইল। আজকে বছরের শেষ দিন, সকালবেলা চলে এসেছি আপনাদের সামনে। সেই ঠান্ডা, আজকে বছরের শেষ দিন, আপনাদের সবাইকে মনে রাখার জন্য মতো ঠান্ডা দিচ্ছে আজকে। সেই ঠান্ডা, সেই হাওয়া, সেই ঠান্ডা, মনে হচ্ছে আইস হয়ে যাচ্ছে শরীরটা, পুরো হাড়ে গিয়ে ঠেকছে। আপনাদের কেমন লাগছে ঠান্ডা? আপনাদের ঠান্ডাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে ভিডিওটা ছাড়ছি শুধু বছরের শেষ দিন বলে আপনাদের ভিডিওটা ছাড়ছি। আশা করি নতুন বছর আপনাদের সবাই ভালো যাক, ভালো কাটুক, এটা আমার কৃতজ্ঞতা থাকলো সবার কাছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই, ঠিক আছে? আর একটা কথা বলি, আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার লাইকটা করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। এটা খুব খুব দুঃখ, আমার দুঃখ লাগে যে আপনারা ভিডিওটা দেখেন, লাইকটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। ভিডিও দেখবেন, লাইক করবে, এটাই আমি আপনাদের কাছে আবেদন করলাম, ঠিক আছে? যে ভিডিওটা দেখে লাইক করে অবশ্যই। 2024-এর স্বাগত সবাইকে। আশা করি 2024 সবাই ভালো যাক, কাটুক দিনগুলো।